ইমানদারদের জন্য খুশখবরি। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমরা যখন কোরআনকে এতভাবে ধারণ করলাম, তাহলে আমাদের জন্য খুশখবরি দেবেন না আল্লাহ? কোথায় দেবেন? এই শ্রেষ্ঠ গ্রন্থেই দেবেন, দিয়েছেন। সূরা বাকারা আয়াত নম্বর 25। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, হে নবী আপনি সুসংবাদ দিন ইমানদারদেরকে যারা আমলে সালেহ করেছে, ঈমান এনেছে, আমলে সালেহ করেছে। ঈমান আনার অর্থ বিশুদ্ধ ঈমান মৌলিক বিষয়গুলোর প্রতি আনব এবং ইসলামের মৌলিক আমলগুলো পরিপূর্ণভাবে করব। কি সুসংবাদ? আন্না লাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই ইমানদারদের জন্য আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করে রেখেছেন। কেমন জান্নাত? এই জান্নাতের তলদেশ দিয়ে প্রসবন ঝর্ণাসমূহ প্রবাহিত। সুবহানাল্লাহ বলি। তাফসিরের মধ্যে লেখে এই ঝর্ণাগুলো উঁচু পাহাড় উঁচু টিলা থেকে এত পরিষ্কার পানির মতো স্বচ্ছ সুগন্ধযুক্ত এইভাবে বেয়ে আসবে, আর খালের মতো অগভীর খাল থাকবে পাশে। এই খালের দুই পাশে ইয়াকুত জামরাত পাথর থাকবে, ঝলমল করবে। এই পাথর থেকেও সুগন্ধি আর আলো বের হতে থাকবে। চতুর্দিকে চমৎকার চমৎকার গাছ গাছালি থাকবে, দেখলেই হৃদয় জুড়িয়ে যাবে। যখন ওই ঝর্ণার কাছে আমি বসবো, ওই খালের কিনারায় বসবো, ঝর্ণা দ্বারার পানিগুলো যখন বেয়ে বেয়ে আসবে, এত চমৎকার পরিবেশ, আমি ওখান থেকে যখন এইভাবে পান করব, দিল ঠান্ডা হয়ে যাবে, মুখ স্বাদে ভরে যাবে, অন্তর পরিস্ফুটিত হবে। এভাবে এত সুখ, এত শান্তি, এত আনন্দ আর কিছুতে পাওয়া যায় নাই পৃথিবীতে, এটা সম্ভব না। আল্লাহ তাআলা এমন জান্নাত দেবেন আমাদেরকে। আর কুল্লামা রুযিকু মিনহা মিন থামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। আল্লাহ তাআলা ফল ফলাদি দিবেন সেই জান্নাতে। থরে থরে গাছ সাজানো থাকবে, এক এক গাছে এক এক রকম ফল ফলাদি ধরবে, থোকনা থোকনা ঝুলতে থাকবে। আর যখনই ফল খেতে মনে চাইবে, আপনার মনে চেয়েছে ওই ফলটা আমি খাবো, গিয়ে পাড়া লাগবে না কষ্ট করে, ফল ডালপালা সহ আপনার মুখের সামনে এসে দুলবে আর বলবে আমাকে খাও, আমাকে খাও। সুবহানাল্লাহ।
আপনি হাত দিয়ে ধরে বা মুখ দিয়ে সুন্দর করে ফল খাবেন। যখন ফল সামনে আসবে দেখবেন, ও এটা তো আপেল, এটা আঙ্গুর, এটা কমলা, এটা বড়ই, কিরে এই ফল তো দুনিয়াতেও খেয়েছি, একই রকম ফল। এই জন্য জান্নাতি বান্দারা কি বলবে দেখেন, আল্লাহ বলছেন কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকান, যখন তাদের সামনে এই ফল ফলাদি রিজিক হিসেবে পেশ করা হবে, ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু, আরে এইরকম ফল তো আমরা আগেও খাইছি। তো দেখতেছে এটা আপেল, এটা আঙ্গুর, এটা বেদানা, ও বিকল এইরকম দেখতেছি, কিন্তু বান্দা মুখে না দিলে তো টের পাবে না যে এইটা আর ওইটার মধ্যে কি তফাৎ। আল্লাহ তাআলা বলছেন ওয়া উতুবিহি মুতাশাবিহা, হা হা হা, তাদেরকে দুনিয়াতে যেরকম ফল খেয়েছিল অবিকল ওই রকমই আকৃতির ফল তাদেরকে আমি দেব। কিন্তু তাফসিরে ইবনে কাসিরে লিখতেছে ফল আকৃতি ওই রকম হলো, একটা দুনিয়ার ফল আর একটা জান্নাতের ফল, যখনই সে খাবে ও সুবহানাল্লাহ, এত স্বাদ, এত স্বাদ, এত মজা মুখের মধ্যে লেগে থাকবে, মজা আর শেষ হবে না। আল্লাহু আকবার। এ বান্দা আরো খাবে, আরো খাবে, যতই খাবে না তার অতৃপ্তি আসবে না। আপনি 1 কেজি আপেল খান এক বসায়, এরপর আর খাইতে মনে চাবে? আরে 1 কেজি তো আমি খাইতে পারি, আমি একটা খাইলি শেষ, 2 নম্বরটা আমি খাইতে পারি না, আবার 1 কেজি। কিন্তু জান্নাতের আপেল এক মটকা খেয়ে ফেলেন, স্বাদ শেষ হবে না। এরপরে দেখুন আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। ফল ফলাদি তো দেবেনই, বালাখানা দেবেন, অট্টালিকা, বালাখানা, জাজিম অন্য সূরার মধ্যে আছে, সূরা ওয়াকিয়ায় আছে। কি চমৎকার, আপনি ঘুমাতে যাবেন, ওরে আরাম। আপনার সেবা করার জন্য হুর গেলমানরা তো প্রস্তুত আছেই, অর্ডার করার সাথে সাথে কাজ শুরু করে দেবে। আর দুনিয়ার এই কাজের বেটা কাজের বেটির মতো না ওরা। আপনি বলবেন ডাইন দিকে যায়, ওরা বাম দিকে যায়। দুনিয়ার কাজের বেটা বেটিরা। আবার কথা শোনে না বলে আপনি নির্যাতনও করেন তাদের উপর। হ্যাঁ, তো ওদের পিছনে চিল্লা চিল্লি করতে করতে আপনার যান ছাড়া। আর গার্মেন্টসে তো আপনারা জানেনই, যারা লাইন চিপ আছেন, বকাবাদ্য করতে করতে ওরে বাবা মুখটা শেষ। না, বকাবাদ্য কইরেন না, খামাখা কি দরকার আপনার মুখটা নষ্ট করার। অফিসার যারা আছে কাজ উদ্ধার করার জন্যে অনেক বকাবাদ্য করে, মুখ সমানে চালায়। এবং তারা বলে, আমাকে বলেছে আমার মুসল্লি অফিসাররা, হুজুর যদি মুখ না চালাই এ কাম উদ্ধার করা যাইব না, এরা এমন গাউরা।
তো ওখানে ঘাউরা কোনো জাতি নাই। আপনি অর্ডার করবেন, প্রস্তুত, সাথে সাথে আমল শুরু। হুর গিলমান সেভাবে করবে। আর বালাখানা, খাট, জাজিম, ওহ কি চমৎকার। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, পুরুষদের জন্য আল্লাহ তাআলা পুত পবিত্র রমণী স্ত্রী দেবেন। ওয়াহুম ফিহা খালিদুন, এত চমৎকার নাজ নিয়ামত জান্নাতে থাকবে, বান্দা তো ভয় করতে পারে, এত সুখ, এত সুখ, এখান থেকে আল্লাহ আবার বের করে দিবে কিনা কয়েক বছর পরে। আল্লাহ বলছেন না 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 না, ওয়াহুম ফিহা খালিদুন, চিরস্থায়ী তুমি এটার মালিক, আর বের করা হবে না, এই সুখ আর শেষ হবে না। দুনিয়াতে কষ্ট করতেছে বান্দা, করো, দুনিয়াতে কষ্ট করে আল্লাহর জন্য, ইসলামের জন্য করো কষ্ট, এমন সুখ তুমি পাইবা শেষ হবে না, শেষ হবে না। আমরা ওটাই আশাবাদী। স্ত্রীর যে কথা বলেছেন আল্লাহ তাআলা আজওয়াজুম মুতাহহারা, হযরত আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, এটা তাফসীর করতে গিয়ে বলেন মিনাল হাইদি ওয়াল গাইতি ওয়ান নাখা ওয়াল বাজাক ওয়াল বুজাক, মানে দুনিয়াতে যেই স্ত্রীরা আছে তাদের থুতু আছে, লালা আছে, তাদের দুর্গন্ধ ঋতুস্রাব আছে, তাদের প্রস্রাব পায়খানা আছে, দুর্গন্ধ ঘাম আছে, অনেক রকমের গন্দিগি অপবিত্রতা আছে। এক এক পরিবেশে এক এক সময় এক এক রকম গন্দিগি প্রকাশিত হয়। কিন্তু জান্নাতে যারা হবে এদের এই রকম কোনো কিছুই থাকবে না, এত পুত পবিত্র হবে, তারা যখন কথা বলবে কথা দিয়েও সুঘ্রাণ বের হবে, তারা যখন মুস্কি হাসি দিবে দাঁতটা ঝলমল করে উঠবে, লাইটের মতো চমকাবে চমকাবে। পৃথিবীতে যদি তারা একটা আঙ্গুল বের করে দিত পৃথিবীবাসীকে দেখানোর জন্য, জান্নাতি রমণী সূর্যের আলো ম্লান হয়ে যেত তাদের আঙ্গুলের আলোতে। এমন সুন্দর হবে, এমন সুন্দর হবে, আপনি একবার দেখে 70,000 বছর অবাক বিস্ময়ে তাকিয়ে থাকবেন, আল্লাহ তাআলা এত সুন্দর করে বানিয়েছে আমার স্ত্রীকে, জান্নাতি স্ত্রীকে। আরে দুনিয়ার এই সমস্ত নাপাক গান্দিগির পিছনে, অবৈধ পন্থায়, হারাম পন্থায় রিলেশনের জন্য ছুটাছুটি করার কি দরকার? আপনার জন্য, মুসলিম যুবকদের জন্য জান্নাতে অপেক্ষা করছে জান্নাতি স্ত্রী।
গুনাহের পথে যাবেন না, গুনাহের পথে ধাবিত হওয়ার দরকার নেই, পরকীয়ার দরকার নেই। আপনার স্ত্রীকে নিয়ে আপনি সন্তুষ্ট থাকুন, আপনার স্ত্রীকে আপনি দিনদার বানান, হোক না কালো, কিন্তু আপনি ভালোবাসার নজরে তাকান, তার মধ্যে আপনি পৃথিবীর শ্রেষ্ঠ সৌন্দর্য দেখতে পাবেন। এটা আমি বললাম, আপনি বিশ্বাস করেন, আপনি কোরআনের উপর আস্থা রেখে বিশ্বাস রেখে আপনি তাকে ভালোবেসে দেখেন, পৃথিবীর সমস্ত রমণীর চেয়ে আপনার স্ত্রীকেই সুন্দর মনে হবে। কেন পরকীয়া করবেন? কেন যুবকরা অবৈধ রিলেশন করতে যাবে, লিভ টুগেদার কেন করতে যাবে? নাজায়েজ কাজের দিকে যাওয়া যাবে না, জান্নাতের হুর গেলমান থেকে মাহরুম হওয়া লাগবে। যাই হোক, তো আল্লাহ রাব্বুল আলামিন এই খোঁজ খবরগুলো আমাদের জন্য শুনিয়েছেন এই কোরআনে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন, আমিন।